হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to Rich Blogging. আজকে আমরা চলে গিয়েছিলাম পাকশি হার্ডিঞ্জ ব্রিজে। আসলে পাবনাতে যে লেভেলে গরম পড়ছে ভাই, ঘেমে একদম ভিজে যাওয়ার কথা, কিন্তু আমরা ভিজতেছি না। মনে হচ্ছে ইয়া হাবিবি কাম ফ্রম দুবাই। আর আজকের ভিডিওটা অনেক বেশি interesting, so without wasting any more time let's start our today's video. পাবনার রায়বাহাদুর গেট থেকে সিএনজিতে করে আপনারা সরাসরি চলে আসতে পারবেন রূপপুরে, অর্থাৎ হার্ডিং ব্রিজের কাছে। সো গাইস, অবশেষে চলে আসলাম হার্ডিঞ্জ ব্রিজের নিচে। আর সেদিন তাপমাত্রা ছিল তেতাল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, মানে প্রচুর পাবনার হিউজ তাপমাত্রা। আর আমরা এখন নদীর পাড়ে যাব, দেখব নদীর পানির কি অবস্থা। আমার মতে শুকিয়ে যাওয়ার কথা, দেখা যাক কি হয়। এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ, আর হার্ডিঞ্জ ব্রিজ থেকে একটু দূরে আপনারা দেখতে পাচ্ছেন, বেশ অনেকখানি দূরে এই সেতুটা হচ্ছে লালন শাহ সেতু। এখানে এসে দেখলাম বল নিক্ষেপ খেলার আয়োজন ছিল, আর আমাদের নাফিস ভাই অনেক বড় মাপের একজন খেলোয়াড়, তাই আমরা তাকে দায়িত্ব দিয়ে দেই। বল মেরে ওই স্পিডের বোতল দুটো ফেলতে পারলেই একটা বোতল আমাদের। সো দেখা যাক কি হয়।
এই আল্লাহ রে।
নাফিস ভাই বলতেছিল যে বলগুলাতে নাকি একটু সমস্যা আছে, অর্থাৎ বলগুলা গোলাকার না, একটু এবড়ো থেবড়ো, যে কারণে বল সোজা না গিয়ে একটু বেঁকে যাচ্ছিল। সো আমরা আরেকবার ট্রাই করে দেখি। এ সাবাস।
যা ভাবছিলাম তাই ভাই, পানি একবারে শুকায় চর পড়ে গেছে। তাই আমরা ভাবলাম বসে থেকে আর কি হবে, একটু নৌকায় করে ওই চরে যাওয়া যাক।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
নৌকায় করে চরে যাওয়ার পর আমরা এই দৃশ্যটা দেখতে পাই। আর এই গরমে সবাই নদীতে নেমে মজা করতেছিল, তো ভাবলাম আমরা একটু মজা করি।
Didn't even get to cross.
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো পাকশি রেলওয়ে স্টেশন, আর এই ট্রেনটি এখন হার্ডিং ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছে। এই স্টেশনে যাত্রীর চাপ কম থাকলেও ট্রেনগুলো সঠিক সময়ে যাতায়াত করে। দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো রাশিয়ান সিটি বা গ্রিন সিটি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে সকল রাশিয়ানরা কাজ করে তারা ওই গ্রিন সিটিতে থাকে। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে সাথে থাকুন।